जगह जी लगने की यह दुनिया नहीं है, जगह जी लगने की ये दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। সোনাহাটি সরিষাপাড়া ইকরা ইসলামী পাঠাগার ও যুব সমাজের উদ্যোগে আজকের এই বিশাল তাফসিরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান মেহমান, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি, হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দ্বীন দরদি শ্রোতাগণ, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শানুহুর আলিশান দরবারে অগণিত শুকুর ও সুজুদ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি এই মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে 114 সূরা নাজিল করছেন। কোরআনের সূরা সংখ্যা কত? আরো জোরে বলেন, কত? 114 সূরা। 114 সূরার 113 সূরার শুরুতে বিসমিল্লাহ আছে। 113 সূরার শুরুতে কি আছে? একটা সূরার শুরুতে বিসমিল্লাহ নাই। একটা সূরার শুরুতে বলতে পারেন সেই সূরার নাম কি? এই সূরার নাম কি? সূরা তওবা। সূরা তাওবা। এই 114 সূরার একটা সূরার নাম সূরা বানি ইসরাইল। 114 সূরার শুরুতে আল্লাহ তাআলা কোন সূরার শুরুতে সুবহান শব্দ ব্যবহার করেননি, শুধুমাত্র সূরা বনি ইসরাইলের শুরুতে আল্লাহ তাআলা সুবহান শব্দ ব্যবহার করছেন। কোন শব্দ ব্যবহার করছেন? সুবহান শব্দ ব্যবহার করছেন। সুবহান শব্দের অর্থ পূত পবিত্র। সুবহান শব্দের অর্থ পূত পবিত্র। আল্লাহ রব্বুল আলামিন 114 সূরার কোন সূরার শুরুতে সুবহান শব্দ ব্যবহার করলেন না, একটা সূরার শুরুতে কেন ব্যবহার করলেন? প্রশ্ন হয় কি হয় না? প্রশ্নের উত্তর হলো, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা যেই সমস্ত বিষয়ের বর্ণনা দিবেন, মেরাজের যেই সমস্ত ঘটনা সামনে আসবে, প্রত্যেকটা স্টেপে স্টেপে দেখলে মনে হবে যে এটা সম্ভব নয়, শুনলে মনে হবে যে এটা সম্ভব নয়, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। আল্লাহ রব্বুল আলামিন অগ্রিম সূরার শুরুতে সুবহান শব্দ ব্যবহার করে বলে দিছে, বান্দা, তোমার কাজ যেই কাজ অসম্ভব, তোমার দ্বারা যেই কাজ অসম্ভব, আমি আল্লাহর দ্বারা সেই কাজ সম্ভব। কেন? আমি আল্লাহ সমস্ত অক্ষমতার থেকে পবিত্র। কেন? মেরাজের শুরুতেই হাদিসের মধ্যে যেই ঘটনা আসছে, কোরআনে কারীমের মধ্যে সূত্রপাত করেছেন আল্লাহ তাআলা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল আকসা। পূত পবিত্র সত্তা আল্লাহ, যিনি তিনার বান্দাকে রাতের একটু সময়ের মধ্যে, রজনীর একটু সময়ের মধ্যে, সামান্য একটু সময়ের মধ্যে, রাতের একটা অংশে বাইতুল্লাহ থেকে নিয়ে বাইতুল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা ভ্রমণ করাইছেন এবং সেখান থেকে নিয়ে সপ্ত আসমানের উপরে আরশে মুআল্লা আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ দান করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এই বর্ণনাটা দিয়েছেন। যখনই কোরআনে কারীমের মেরাজ সম্বলিত এই বয়ান মানুষের সামনে চলে আসে, কাফের মুশরিকের সামনে যখন রসুল এই মেরাজের বর্ণনা দিয়েছেন যে আমি দেখলাম দুইজন ফেরেশতা আসমানের থেকে আসলো, ছাদ ভেদ করে আমার ঘরের মধ্যে আসলো, আমাকে নিয়ে তারা জমজমের কূপের কাছে নেওয়া হলো, আমার সিনাটাকে দ্বিখণ্ডিত করা হলো, আমার open heart surgery করা হলো, আমার ভিতর থেকে সব কিছু বের করে জমজমের পানি দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন পানি দ্বারা পরিষ্কার করে আবার ভিতরে দিয়ে দেওয়া হলো। এরপরে বুরাক নামক বাহন আনা হলো, সেই বাহনে মুহূর্তের মধ্যে আমি ফিলিস্তিনি বাইতুল মুকাদ্দাসে পৌঁছায় গেলাম। এই ঘটনার সূচনা তো এই কথাগুলো, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলা শুরু করছেন, কাফেররা হাসি ঠাট্টা শুরু করে দিয়েছে, আরে হায় হায়, মুহাম্মদ কি বলে, আর মুহাম্মদ তো একটা পাগলের প্রলাপ বকতেছে, এটা কোনো মানুষের দ্বারা সম্ভব না। দুইজন ফেরেশতা ছাদ ভেদ করে ভিতরে কেমনে আসবে, এটা সম্ভব নয়। আবার সেখান থেকে নিয়ে জমজমের কূপের কাছে নিয়ে যাওয়া হলো, open heart surgery করা হলো, এটাও কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। সেখান থেকে মসজিদে হারাম থেকে বাইতুল আকসা হাজার হাজার মাইল দূরে, সেখানে নিয়ে নেওয়া হলো মুহূর্তের মধ্যে, এটাও অসম্ভব, এটাও সম্ভব নয়। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্ত আসমান, এরপরে বাইতুল মামুর, এরপরে সিদরাতুল মুনতাহা, এরপরে জান্নাত, এরপরে আরশ, কুরসি, লৌহ, কলম, সব কিছু দেখানো হয়েছে। সর্বশেষ আল্লাহ তাআলার সাথে আমাকে সাক্ষাৎ দেওয়া হয়েছে। এরপরে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ আমার জন্য বাজেট করছিল, উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ বাজেট করলো, কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে রাতের একটা অংশের মধ্যে আবার ফিরে আসলাম। রসুল যখন এই বর্ণনা দিল, কাফের মুশরিকরা হাসি ঠাট্টা শুরু করে দিল, প্রত্যেকটা স্টেপে স্টেপে বলা শুরু করে দিল, এটা অসম্ভব। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার কাছে অসম্ভব, কিন্তু আমি মালিকের কাছে সম্ভব। এজন্য সূরার শুরুতে বলে দিলাম, এমন এক সত্তা এই ঘটনা ঘটাইছেন, তিনি সমস্ত অক্ষমতার থেকে পবিত্র, সমস্ত দোষ ত্রুটির থেকে পবিত্র, সমস্ত ক্ষমতাবান সত্তা আল্লাহ সুবহান। তিনি ওই সত্তা যিনি সমস্ত অক্ষমতার থেকে পবিত্র। বলেন সুবহানাল্লাহ।
এই কারণে আল্লাহ তাআলা সূরা বানি ইসরাইলের শুরুতে সুবহান শব্দ ব্যবহার করছেন। সুবহান শব্দ এত দামি, এত দামি, এত দামি শব্দ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। কোন বান্দা যদি একবার বলে আলহামদুলিল্লাহ, কি বলে? একবার বলে আলহামদুলিল্লাহ, মিজানের পাল্লা আল্লাহ তাআলা নেকিতে ভরপুর করিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি। কোন মানুষ যদি একবার বলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দুনিয়া আসমান জমিনের সমস্ত ফাঁকা জায়গাকে নেকিতে ভরপুর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। এত দামি শব্দ, এত দামি শব্দ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় দুর্ভিক্ষ দেখা গেল। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্ব। দুর্ভিক্ষের সময় প্রত্যেকটা মানুষের জন্য খাদ্য বাজেট হয়েছে 3.5 কেজি। কয় কেজি? 3.5 কেজি করে খাদ্য বাজেট। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসনে বসা, খাদেম খাদ্য বরাদ্দ করতেছে। এক যুবক আসছে। এক যুবক আসার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, দাও। তাকে 3.5 কেজি দেওয়া হলো। এই যুবক বলে, আতিনি মিম্মা আতাকাল্লাহ। ইউসুফ, এই তো দিলা, এটা তো রাষ্ট্রীয় কোষাগারের থেকে যেটা বাজেট সেটা দিলা, কিন্তু তোমাকে আল্লাহ তাআলা যেই সম্পদ দান করছে, আল্লাহ তাআলা যেই নিয়ামত তোমাকে দান করছে, তুমি ছিলা জেলখানায়, জেলখানার থেকে এনে আল্লাহ তাআলা রাজ সিংহাসন দান করছে। আল্লাহ তাআলা যেই অফুরন্ত নিয়ামত তোমাকে দান করছে, তোমার খাজানার থেকে আমাকে একটু দাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আরেকবার দাও। তাকে আবার দেওয়া হলো। সে আবার বলে, আতিনি মিম্মা আতাকাল্লাহ। ইউসুফ, আল্লাহ তাআলা তোমাকে যেই নিয়ামত দিয়েছে সেখান থেকে আমাকে আবার দাও। ইউসুফ আলাইহিস সালাম আবার দিলেন। আবার ওই যুবক বলে, আতিনি মিম্মা আতাকাল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে যে স্পেশাল খাজানা দান করছে তোমার পক্ষ থেকে আমাকে দাও। তাকে আবারও দেওয়া হলো। সে আবার যখন চাইলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া আখি আমা তা'লাম আন্নাসু মিনাল গলা। ও ভাই, তুমি কি জানো না মানুষজন দুর্ভিক্ষর মধ্যে আছে, মানুষের খাদ্যর অনেক অভাব। তোমাকে যদি তিনবার দেওয়া হয় তাহলে অন্য মানুষের শর্ট পড়ে যায়, অন্যকে কি দেব? তোমাকে যদি একে একে তিনবার দেওয়া হয় তাহলে অন্যদেরকে কি দেব? তখন ওই যুবক বলে, ইয়া ইউসুফ, ও ইউসুফ শোনো, লাউ আলিমতা মান আনা, যদি তুমি জানতা আমি কে, আমি কে তা যদি তুমি জানতা, লারজাইতানি, শতবার শতবার নয় হাজার হাজার বার দিয়ে তুমি আমাকে সন্তুষ্ট করতা, তুমি আমাকে খুশি করে দিতা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনে আশ্চর্য বোধ হয়ে গেলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে, আসলে এই যুবকটা কে? যদি আমি তাকে চিনতাম তাকে শতবার দিতাম, হাজারবার দিতাম, এই যুবকের পরিচয় কি? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবকের কাছে জিজ্ঞাসা করলো, যুবক তোমার পরিচয় কি? তোমার পরিচয়টা তুমি বয়ান করো।
ওই যুবক বলে, ও ইউসুফ, তোমাকে যেদিন জুলাইখা সাত দরজা আটকাই দিয়ে তোমার নামে অপবাদ দিছিল, তোমাকে নারী কেলেঙ্কারির অপবাদ দিছিল, ছোট্ট একটা দুলনার বাচ্চা ওই ঘরের ভিতর থেকে দুলনার ভিতরে বসে বসে তোমার সপক্ষে সাক্ষী দিছিল, তোমার দোষ মুক্তি সম্পর্কে, তোমার পবিত্রতা সম্পর্কে বয়ান করছিল। ওই ছোট্ট দুলনার বাচ্চা আর কেউ নাই, আর কেউ নাই, ওই ছোট্ট দুলনার বাচ্চা একমাত্র আমি। আমি সেই ছোট্ট শিশু, আজকে আমি বড় যুবক হয়ে গেছি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুনছে যে এই ছোট্ট বাচ্চা দুলনায় বসে আমার পবিত্রতা বয়ান করছিল, ইউসুফ আলাইহিস সালাম এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে তাকে 105 মণ খাদ্য দান করছে। বাজেট কত ছিল? 3.5 কেজি। দিল কত? 105 মণ। ফাআউহাল্লাহু তাআলা ইলা ইউসুফ, আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন ইউসুফের পরে, ও ইউসুফ, যেই ব্যক্তি মাত্র একবার তোমার জিন্দেগির পবিত্রতার সাক্ষী দিয়েছে, যেই ব্যক্তি মাত্র একবার তোমার জিন্দেগির পবিত্রতার সাক্ষী দিয়েছে, তুমি যদি তাকে এত দাও, এত দাও, এত দাও, ও ইউসুফ শোনো, আমার যেই বান্দা ফজরের সময় নামাজের মধ্যে দাঁড়ায় বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, যেই বান্দা নামাজের রুকুর মধ্যে যায় বলে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, যেই বান্দা সিজদার মধ্যে যায় বলে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, যেই বান্দা সারা দিন রাত আমার পবিত্রতা বর্ণনা করে, ওই ইউসুফ একবার পবিত্রতা বর্ণনার কারণে যদি তুমি এত দিয়ে থাকো, আমি আল্লাহ যেই বান্দা আমার সুবহান আল্লাহ আমার পবিত্রতা বয়ান করে, তাকে আমি কি পরিমাণ দেব, কি পরিমাণ দেব? বলেন সুবহানাল্লাহ। এই সুবহান শব্দ আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের শুরুতে কি করছেন? নিয়ে আসছেন। এজন্য বেশি বেশি সুবহানাল্লাহ পাঠ করতে রাজি আছি না ইনশাআল্লাহ? বুখারী শরীফের শেষ হাদিসের মধ্যে রাসূল বলেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, সাকিলাতানে ফিল মিজান, খফিফাতানে আলাল লিসান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটো কালিমা রহমানের কাছে প্রিয়, মিজানের পাল্লায় ভারী, কিন্তু জবানে উচ্চারণ করা সহজ। সেই দুটো শব্দ হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই শব্দ সূরা বনি ইসরাইলের শুরুতে আল্লাহ তাআলা আনছেন সুবহান, আল্লাহ পুত পবিত্র। বান্দার কাছে যেই কাজ অক্ষম, আল্লাহ তাআলার কাছে শতভাগ সেই কাজ সক্ষম। এজন্য মিরাজের ঘটনার মধ্যে আল্লাহ তাআলা সূরার শুরুতে সুবহান ব্যবহার করে এটাই শিক্ষা দিয়েছেন যে তোমার কাছে যেই কাজ অসম্ভব, আমি আল্লাহর কাছে সেই কাজ সম্ভব। নাস্তিক মুরতাদরা আল্লাহকে বিশ্বাস করে না, নবীকে বিশ্বাস করে না। একবার ইরাকে বাগদাদে এক রোমানীয় নাস্তিক সে চ্যালেঞ্জ ছুড়ে দিল দজলা নদীর তীরে, যে কোনো মুসলমানের কোনো ব্যক্তি যদি আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে আমি সদল বলে ইসলাম গ্রহণ করব। কয়টা প্রশ্নের উত্তর দিতে পারলে? তিনটা প্রশ্ন উত্তর দিতে পারলে। মুসলমানদের মধ্যে কেউ চ্যালেঞ্জ গ্রহণ করে না। মুসলমানদের ছোট্ট বালক, 14 বছরের টকবগে যুবক নোমান বিন সাবিত, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ইরাকের দজলা নদীর তীরে চ্যালেঞ্জ গ্রহণ করলেন। যখন চ্যালেঞ্জ গ্রহণ করলেন, হাজার হাজার মানুষের ভিড় পড়ে গেল। নাস্তিকের বিপক্ষে মুসলমানের একটা ছোট্ট বালক, 14 বছরের বয়স, নোমান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চ্যালেঞ্জ গ্রহণ করছেন। সংক্ষিপ্ত বিষয় হলো, যখন চ্যালেঞ্জ গ্রহণ করছেন, ময়দানে উপস্থিত ওই রোমানীয় নাস্তিক পাণ্ডিত, সে বলে যে, ও ইমাম আবু হানিফা, ও নুমান বিন সাবেত, তিনটা প্রশ্নর সর্বপ্রথম প্রশ্ন হলো, তুমি বলো তোমার আল্লাহ এখন কি করে? প্রশ্ন কি? তোমার আল্লাহ এখন কি করে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, যে প্রশ্ন করে সে ছোট হয়, যে উত্তর দেয় সে বড় হয়। যে উত্তর দেয় সে কি হয়? বড় হয়। বলে, তুমি প্রশ্নকারী উপরে থাকবে, আমি উত্তরদাতা নিচে থাকবো, এটা হবে না। তুমি নিচে আসো, আমি উপরে যাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উপরে গেলেন, আর ওই নাস্তিক নিচে চলে আসলো। উত্তর দেয়, আমার আল্লাহ বর্তমান এখন এই কাজ করলো, তোমার মতন এক গাধা মার্কা নাস্তিককে উপরের থেকে নিচে নামাইলো, আর আমার মতন ছোট্ট এক বালককে উপরে উঠাইলো। বলেন সুবহানাল্লাহ। নাস্তিক হতভম্ব হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন করলো নাস্তিক, বলো তো ও নুমান, তোমার আল্লাহ এখন কোন দিকে তাকায় আছে? নুমান বিন সাবিত বলে, একটা আলো জ্বালাও। একটা আলো জ্বালানো হলো। বলে, তুমি বলো তো এই আলোটা কোন দিক তাকায় আছে? বলে, আলো তো সব দিকেই আছে। বলে, আলো যদি সব দিক তাকায় থাকতে পারে, দুনিয়ার একটা বস্তু আলো যদি সব দিকে তার দিক থাকে, আমার আল্লাহ এই আলোরও খালেক, আমার আল্লাহ সব দিকে তাকায় আছে। বলেন সুবহানাল্লাহ। নাস্তিক তৃতীয় প্রশ্ন করে, বলে, তোমার আল্লাহর আগে কে ছিল? তোমার আল্লাহর আগে কে ছিল? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলে, তুমি কি পড়ালেখা জানো? বলে, জানি। তুমি কি এক দুই গুনতে পারো? বলে, পারি। বলে, তুমি গোনো তো 1-এর থেকে 10 পর্যন্ত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। বলে, ঠিক আছে, আর গোনা লাগবে না। এবার একটু উল্টোভাবে গোনো, 10-এর থেকে উল্টোভাবে গোনো। সবাই একটু গোনেন, 10-এর থেকে উল্টো কি? 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। এরপর কি? একের আগে কিছু আছে? বলে, ও পণ্ডিত নাস্তিক, আহাম্মক কোথাকার, তোমার 10টা সংখ্যার যদি শেষ সংখ্যার পরে যদি আর কিছু না থাকে, আমার আল্লাহর আগেও কিছু নাই। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এক। আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন, কুল আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক। আল্লাহ কি? এক। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলার জিকির, তাসবিহ, তাহলিল পাঠ করার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।